হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তা আজকে আমি কাঁথার ফুল এবং আমরা কিভাবে কি করে ভরাট করি পুরো কাঁথার ডিজাইনটাই দেখার জন্য কয়েকটা পাতা ভরাট করেছি, দেখতে পাচ্ছেন তিন কোনায়, আর এখানে ফুলের দুই পাশে করেছি। তো সুন্দর সুন্দর কাঁথার ডিজাইন আঁকা বা ভরাট করা সব কিছুই একটা মাপের মধ্যে লাগে। তো এখানে আমরা যে একটা কোনা এঁকে নিয়েছি, প্রথমে একটা ফিতার সাহায্য মেপে সব কোনায় আমরা সমান সমান করে মেপে নিয়েছি, দেখতে পাচ্ছেন। তারপরে মাঝখানে স্কেল দিয়ে মেপে কস করে আমরা এঁকে নিয়েছি। তো আপনারা চাইলে এভাবে কাঁথাগুলো সুন্দর করে এঁকে সবগুলোই ভরাট ফুল দিয়ে সুন্দরভাবে এঁকে নিতে পারেন। দেখতে পাচ্ছেন পাতলাগুলো কত সুন্দর করে ভরাট করে ফুল করে দিয়েছি। তো এখান দিয়ে ডাল সেলাই পড়বে, দেইনি। তো পুরো কাঁথাটা কত সুন্দর লাগবে মানে ভরাট করার পরে, বুঝতেই পারছেন। যারা নতুন কাঁথা সেলাই করবেন বা করার জন্যে কাঁথা আর্ট করার জন্যে কাঁথা ভিডিও পাচ্ছেন না, তাদের জন্য ভিডিওটা দিলাম। তো এই ফুলটা কিন্তু অনেক অনেক সুন্দর, আর চারদিক থেকেই আমি আঁকাটা দেখিয়ে দিলাম। তো সব অ্যাঙ্গেল থেকে আমি দেখিয়ে দিলাম যে কত সুন্দর হয়েছে কাঁথাটা। দেখেন এই যে সেলাইয়ের মাঝখানে আমি ভিডিও করে দিচ্ছি, আর পাতাগুলো কত সুন্দর দেখলেই বুঝতে পারবেন। আপনারা চাইলে সব পাতায় এভাবে ভরাট করে দিতে পারবেন। তো এই মাঝের পাতাগুলো ভরাট পড়বে আর এই মাঝখান দিয়ে ডাল সেলাই পড়বে। তো আপনাদের যদি এরকম ভিডিও ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমি রেগুলার ভিডিও ছাড়ার জন্য ট্রাই করব। আর অবশ্যই আমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন সুন্দর সুন্দর কাঁথার রান্নাবান্না ভিডিও পাওয়ার জন্যে। তো আপনাদের যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা পুরোটা দেখবেন এবং সুন্দর সুন্দর কাঁথার ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের মতো এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।